সংঘাত যত কঠিন, বিজয় তত গৌরবময়। অন্য মানুষের সীমিত কল্পনা দ্বারা সীমাবদ্ধ হবেন না। আপনি যেখানে আছেন শুরু করুন। আপনার যা আছে তা ব্যবহার করুন। আপনি যা পারেন তাই করুন। আপনাকে যা করতে হবে তা আপনি করতে পারেন এবং কখনো কখনো আপনি এটি করতে পারেন যা আপনি মনে করেন তার চেয়েও ভালো করতে পারেন। যে ব্যক্তি হাল ছেড়ে দেয় না তাকে পরাজিত করা কঠিন। আপনিই হয়তো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে বিশ্বাস করেন, কিন্তু এটি যথেষ্ট। অন্ধকারের মহাবিশ্বকে ভেদ করতে মাত্র একটি তারা লাগে। কখনো হাল ছাড়বেন না। আপনি যা করতে ভালোবাসেন তা করার সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে আপনি নিজের জন্য একটি জীবন পরিকল্পনা এবং কেরিয়ার পছন্দ করেছেন। সুন্দরভাবে উপার্জন করুন, বুদ্ধিমানের সাথে ব্যয় করুন এবং আপনি সুখে বাস করবেন। আপনার প্রতিভাকে সেই সুযোগগুলির সাথে মেলান যা আপনি উৎসাহী। যখন সুযোগগুলি আপনার দরজায় কড়া নাড়বে, সিদ্ধান্ত নেওয়ার জন্য খুব বেশি সময় অপেক্ষা করবেন না, কারণ আপনি যখন খুব বেশি সময় নেবেন তখন সিদ্ধান্তটি আপনার জন্য নেওয়া হবে। সাধারণত এটি আপনার উপকারে আসবে না। আপনি কর্মক্ষেত্রে যেদিন ব্যয় করবেন তা আপনার ভবিষ্যতের ভিত্তি। একটি বিরল দক্ষতা আপনাকে স্বাভাবিকের চেয়ে বেশি বিল দিতে সাহায্য করতে পারে। আপনি জীবনে যা করতে চান তার লক্ষ্য, উদ্দেশ্য এবং আবেগ না থাকলে কোনো কেরিয়ার কাউন্সিলর বা ইন্টার্নশিপ আপনার কেরিয়ারে আপনাকে সাহায্য করতে সক্ষম হবে না। কিছু মহিলা পুরুষদের অনুসরণ করতে বেছে নেয় এবং কিছু তাদের স্বপ্ন অনুসরণ করতে বেছে নেয়। আপনি যদি ভাবছেন কোন পথে যাবেন, মনে রাখবেন আপনার কেরিয়ার কখনোই জেগে উঠবে না এবং আপনাকে বলবে যে এটি আপনাকে আর ভালোবাসে না। নেতারা কখনোই ব্যর্থতা শব্দটি ব্যবহার করেন না, তারা ব্যর্থতাকে শেখার অভিজ্ঞতা হিসাবে দেখে। যতক্ষণ আপনি থামেন না ততক্ষণ আপনি কতটা ধীরে যান তা বিবেচ্য নয়। যদি আপনাকে একটি রকেট জাহাজে একটি আসন অফার করা হয়, তাহলে কোন আসনটি জিজ্ঞাসা করবেন না, শুধু চালিয়ে যাও। আপনি জেতার জন্য বাধ্য নন, আপনি প্রতিদিন আপনার সেরাটা করার চেষ্টা চালিয়ে যেতে বাধ্য। ব্যর্থতা হলো রাস্তার বাঁক, রাস্তার শেষ নয়। ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। যারা খুব বেশি ব্যর্থ হওয়ার সাহস করে তারাই অনেক কিছু অর্জন করতে পারে।
আপনি একবার ব্যর্থ হওয়ার অর্থ এই নয় যে আপনি সব কিছুতেই ব্যর্থ হবেন। বিজয়ীরা হারতে ভয় পায় না, কিন্তু তারাও পরাজিত হয়। ব্যর্থতা সাফল্যের প্রক্রিয়ার অংশ। যারা ব্যর্থতাকে এড়িয়ে চলে তারা সফলতাকেও এড়িয়ে চলে। যে পড়ে যায় এবং উঠে যায় সে তার চেয়ে বেশি শক্তিশালী যে কখনো চেষ্টা করেনি। ব্যর্থতাকে ভয় করো না, বরং চেষ্টা না করতে ভয় করো। ব্যর্থতা একটি বিকল্প নয়। আমি আমার শব্দভাণ্ডার থেকে ভয় শব্দটি মুছে ফেলেছি এবং আমি মনে করি আপনি যখন ভয় মুছে ফেলবেন আপনি ব্যর্থ হতে পারবেন না। ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না এবং অন্যরা যা ভাবতে পারে তার কারণে আপনি যা করতে চান তা করা থেকে নিজেকে বিরত করবেন না। শুধু আপনি নিজেকে ভালো জানেন। ব্যর্থতার মানে এই নয় যে আপনি ব্যর্থ, এর মানে আপনি এখনও সফল হননি। আমি মনে করি প্রত্যেকেরই তাদের কেরিয়ারে অত্যন্ত একবার পরাজয়ের সম্মুখীন হওয়া উচিত। আপনি এটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। সব মানুষই ভুল করে, কিন্তু একজন ভালো মানুষ তখনই ফল দেয় যখন সে জানে তার পথ ভুল এবং মন্দকে মেরামত করে। একমাত্র অপরাধ অহংকার। শিক্ষানবিশ যতবার চেষ্টা করেছে তার চেয়েও বেশিবার মাস্টার ব্যর্থ হয়েছে। কিছুই অসম্ভব নয় শব্দটি নিজেই বলে আমি সম্ভব। সন্দেহ ব্যর্থতার চেয়ে বেশি স্বপ্নকে হত্যা করে। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। নিরানব্বই শতাংশই ব্যর্থতা আসে এমন লোকদের কাছ থেকে যাদের অজুহাত দেখানোর অভ্যাস আছে। Thanks for watching the video.